আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নিজে আপনার টিকটক আইডির প্রোফাইল নেম চেঞ্জ করিবেন। তার জন্য প্রথমেই আপনাকে টিকটক অ্যাপসটি ওপেন করতে হবে। এখন নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রোফাইল একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার টিকটক আইডির প্রোফাইলটা দেখতে পারবেন। সো টিকটক আইডির প্রোফাইল নেম চেঞ্জ করার জন্য উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এডিট একটি অপশন রয়েছে। আবার অনেকের ক্ষেত্রে এইরকম এডিট প্রোফাইল অপশনটি দেখতে পারবেন। এখন আপনার টিকটক আইডির প্রোফাইলের মধ্যে এডিট অথবা এডিট প্রোফাইল যেটাই রয়েছে আপনাকে সেটার মধ্যে একটি ক্লিক করতে হবে। তারপর এখানে দুইটি অপশন দেখতে পারবেন, নেম এবং ইউজার নেম। যেহেতু আপনি টিকটক আইডির প্রোফাইল নেম চেঞ্জ করিবেন তার জন্য আপনাকে নেম যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করতে হবে। দেন এখানে আপনার টিকটক আইডির বর্তমান নামটি কিন্তু দেখতে পারবেন। এখন এখান থেকে নামটি ডিলিট করে দিবেন এবং আপনি আইডির জন্য যে নতুন নামটি দিতে চাচ্ছেন সেই নামটি এখানে লিখবেন। আর যদি কোনো প্রকার স্টাইলিশ নেম কপি করে থাকেন তাহলে সেটি এখানে পেস্ট করে দিবেন। নাম লেখা হয়ে গেলে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন সেভ একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে, সেট নিকনেম। এখানে আরও বলা রয়েছে আপনি যদি এখন নাম চেঞ্জ করেন তাহলে আগামী সাত দিনের মধ্যে আর কোনো নাম চেঞ্জ করতে পারবেন না। দেন নামটি চেঞ্জ করার জন্য কনফার্ম অপশনে একটি ক্লিক করে দিবেন এবং সাথে সাথে দেখতে পারবেন আপনার টিকটক আইডির প্রোফাইল নেমটি চেঞ্জ হয়ে যাবে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকিবেন।